শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছো? সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সব সেরে নিচ্ছি, বিছানা টিছানা ঝাড় দিয়ে দিচ্ছি। তারপর একটু মুছামুছি করব, নতুন বছর আসছে, একটু ধোয়াধুয়ি করব। আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। গরম এখন একটু কম আছে, গরমটা কম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একটু কাজ করতেও ভালো লাগছে। কাজ করছি। কি করব, সকাল সকাল এত দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়, রাতের বেলা একটু দেরিতে ঘুমাই। এখন বিছানাটা গুছিয়ে নেব, কাপড়ও কিছু ধোবো। আগে কম্বলটাকে ভাঁজ করে নিচ্ছি। কম্বলটা লাগে না, কিন্তু বৃষ্টি হলে একটু গায়ে দিতে হয়, ভোরবেলা একটু ঠান্ডা লাগে, তাই সকাল সকাল এগুলো সব সেরে নিচ্ছি। এখন বিছানাটা ঝাড় দিয়ে দেব। বিছানাটা ঝাড় দিয়ে মশারিটা খুলে সবগুলো ধোবো আজকে। কাপড় অনেক কিছু বেরিয়েছে, একটু একটু করে ধুচ্ছি, কিন্তু কি করব, শেষ হচ্ছে না কাপড় চোপড় ধোয়াধুয়ি। এখন মশারিটা খুলে নিচ্ছি। মশারিটা মনে হয় গিট্টু লেগে গেছে, দেরি হচ্ছে খুলতে। বিছানাটা ঝাড় দিয়ে তারপর কাপড়গুলো ভিজিয়ে নেব। আরও অনেক কাজ আছে, সকাল সকাল এইগুলো সারছি। মশারিটা খুলে নিলাম, এখন বিছানাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। এখন ঘর ঝাড় দিয়ে দিচ্ছি, ঘর ঝাড় দিচ্ছি, উপরটা একটু ঝাড়াবো, ঝুল টুল এগুলি পরিষ্কার করব ঘরের। একবার ভাসি ঘর ঝাড়ু দিয়ে তারপর ঝুল টুল সব ছাড়িয়ে নেব। আমি একা ভিডিও করছি, তাই একটু অসুবিধা হচ্ছে।
জেরিকে নিচে রেখে এসেছি। ও দিনের বেলা নিচে থাকে, সন্ধ্যার পরে উপরে আসে, সন্ধ্যার আগে। এখন একটু একটু করে উপরটা ঝাড়িয়ে নিচ্ছি। কদিন আগে ঝাড় দিয়েছি, আবার জমে গেছে ধুলো। একটু একটু করে ঝাড় দিচ্ছি। বারান্দা ওগুলো ঝাড়া হয়ে গেছে, এখন ঘরটা একটু ঝাড়িয়ে নিচ্ছি। মুছামুছিও করব। আলমারি টালমারি এগুলো সব মুছে নিচ্ছি। তারপর আস্তে আস্তে যাব রান্নাঘরের দিকে। এখন এগুলো মুছে নিচ্ছি, জিনিসপত্র সব একটু একটু করে করছি। দেখো, অনেকগুলো কাপড় বেরিয়েছে, এগুলো সব ধোবো, এগুলো ভেজাবো। বাইরের দিকটা একটু ঝাড়া হয়ে গেছে, তাই একটু পরিষ্কার। এখন কাপড়গুলোকে বালতিতে রেখে দিলাম, কাপড়গুলোকে ভিজাবো। চলে এলাম রান্নাঘরে। আগে একটু জল খেয়ে নিচ্ছি। সকাল সকাল একটু জল খাচ্ছি, খালি পেটে 2 গ্লাস জল খাই সকালবেলা। চা করে নিয়েছি, সকালবেলা লিকার চা খাই। চা করে নিয়েছি, চা কেক নিয়েছি, খাবো। এখন চলে এলাম জেরিকে খাবার দিতে। জেরি সোনা খাবার খাবে এখন।
জেরো।
ওকে পেটিগ্রি দিচ্ছি। মুখের সামনে নিয়ে দিয়ে বলতে হয় যে, "খেয়ে নে সোনা, খেয়ে নে।" এইভাবে ওকে বলতে হয়। না হলে অনেক দুষ্টামি করে। তো খাবে না, কিছুক্ষণ দেওয়ার পর কিছুক্ষণ নাচানাচি করবে। মুখের সামনে নিয়ে দিয়ে বলতে হয়, "খাও সোনা, খাও, খেয়ে নাও, খেয়ে নাও।" এত দুষ্টু এই সোনাটা আমাদের। এই যে দেখো, মুখের সামনে নিয়ে বলছি, "খেয়ে নাও, খেয়ে নাও।"
খাবে।
খাও, খাও, খাও।
খেয়ে নে, খেয়ে নে। খাচ্ছে।
খাও, খাও, খাও। খাও, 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 খেয়ে নাও। খাও, খেয়ে নাও। খাও।
বাটিতে রেখে দিলাম, ও আস্তে আস্তে খেয়ে নেবে। আমাদের জেরি সোনাটা অনেক ছোট। এখন ছাদে চলে এলাম, ছাদে কিছু কাপড় ধুয়ে দিয়েছি, এগুলোকে একটু নাড়তে এসেছি। আর আজকে দেখো ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সব কাপড়গুলোকে ধুয়ে দিলাম। এখন ছাদের ভিউটা দেখো, আজকে ওয়েদার ঠান্ডা, একদম ঠান্ডা ওয়েদার, গরম কম আছে। বৃষ্টি হয়েছিল, মেঘলা মেঘলা ভাব, তাই ওয়েদারটা ঠান্ডা, ভালোই লাগে। এখন রান্নাঘরে চলে এলাম, সকালের খাওয়া বানাচ্ছি, পরোটা, ঘি দিয়ে পরোটা বানাচ্ছি। সকালে পরোটা খাবো, চা খাবো, তারপর আস্তে আস্তে বাকি কাজগুলো সেরে নেব। এইভাবেই চলে সারাদিনের কাজকর্ম আমার। ভেজে নিচ্ছি পরোটা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লাগে তাহলে লাইক করবে, কমেন্ট করবে, আর যতটুকু সম্ভব শেয়ার করে দেবে। তোমরা সবাই সাপোর্টে আমি এগিয়ে যাব। এগুলো ভাজছি, ভাজতে ভাজতে বলছি তোমাদেরকে, তোমরা আমাকে সাপোর্ট করো। সকালবেলা এত কাজ থাকে না, কি করব মানে দিশা পাই না। এখন দুপুরবেলা বন্ধুরা, দুপুরবেলা ডিম নিয়ে এসেছে, দোকানে কিছু জিনিস নিয়ে এসেছে, বিস্কিট, ডিম, চা পাতা, চিনি, এগুলোকে নামিয়ে নিচ্ছি, সব গুছিয়ে নেব। তারপর দুপুরবেলা আস্তে আস্তে রান্না করব। সব জিনিসপত্র বার করে নিচ্ছি। এখন রান্না বসিয়ে দিয়েছি, রান্না হয়েও গেছে। এখানে মাছের মাথা আলু দিয়ে ঘন্ট করেছি, আর এখানে ডিম করেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে like, comment, share করবে। টাটা। আজকের মতো এই পর্যন্ত।